Mobile servicing শিখুন, স্মার্ট ক্যারিয়ার করুন। গাইস, আজকে আমরা চলে এসেছি মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে। আজকে আমরা ঘুরে দেখাবো আপনারা যারা মোবাইল সার্ভিসিং শিখে বিদেশে যেতে চাচ্ছেন, ভালো চাকরি করতে চাচ্ছেন, ভালো ক্যারিয়ার গঠন করতে চাচ্ছেন, তাদের জন্য পুরো ভিডিওতে থাকছে আমাদের সবুজ ভাই। সবুজ ভাইয়ের কাছ থেকে জানবো আজকে মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার সম্পর্কে। আপনি মোবাইল বাংলাদেশে অ্যাডমিশন নিয়েছেন কতদিন আগে?
প্রায় 22 দিন।
22 দিন। আচ্ছা, 22 দিনে কি কি শিখলেন?
আমি শিখলাম মোবাইলের কম্পোনেন্ট, মাদারবোর্ডের ভিতরে যতগুলো কম্পোনেন্ট থাকে এগুলো সম্পর্কে আমি থিওরি, সামান্য কিছু থিওরি আর সবগুলোর পার্টস পরিচিতি আর কি।
এখানে স্যারদের ক্লাস, টিচাররা যে ক্লাস করায় তাদের ক্লাসগুলো কেমন লাগে?
আলহামদুলিল্লাহ, আমি পুরোপুরি স্যাটিসফাইড।
স্যাটিসফাইড? আপনি কাউকে সাজেস্ট করেন মোবাইল বাংলাদেশে?
অবশ্যই আমি আমার যদি রিলেটিভ কেউ যদি এই লাইনে আসতে চায় তাহলে আমি তাদেরকে মোবাইল বাংলাদেশ সাজেস্ট করব।
আপনি মোবাইল বাংলাদেশে এসে কি কি শিখলেন?
বা মোবাইল বাংলাদেশে এসে first of all theory class করানো হয়েছে এখানে। তারপর মাদারবোর্ডের বিভিন্ন কম্পোনেন্ট, মাদারবোর্ডে আইসি রিভলিং সব কিছু শেখানো হয়েছে এখানে।
আচ্ছা, আপনার কতদিন চলতেছে?
আমার এখানে প্রায় এক মাস।
এক মাস।
হ্যাঁ,
এক মাসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আপনি মোবাইল বাংলাদেশে এসে কি কি শিখছেন এ পর্যন্ত?
শিখছি এখন পর্যন্ত আমাদের থিওরি ক্লাস করানো হয়েছে, এরপরে মাদারবোর্ডের বিভিন্ন পরিচিতি দেওয়া হয়েছে, মোটামুটি সব কিছু আস্তে ধীরে গাইতেছে আর কি।
আচ্ছা আচ্ছা, এখানে আসার আগে আপনি কি মোবাইল সম্পর্কে এত কিছু জানতেন?
না,
মানে এখন জানার পরে অনুভূতিটা কেমন?
জানার পরে অনুভূতি আশা করি শিখা যাবে।
গাইস, আমরা কথা বলবো মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টার থেকে আমাদের সবুজ ভাইয়ের সাথে। ভাই, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইতিমধ্যে অনেকেই আপনাদের মোবাইল সার্ভিসিং ট্রেনিং সেন্টারে অ্যাডমিশন নিতে চাচ্ছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন ভাইয়া।
অ্যাকচুয়ালি হচ্ছে যে আসলে আমাদের ট্রেনিং সেন্টার দিছি আমরা কী কারণে, কারণটা হচ্ছে যে আমরা যেহেতু আমাদের সার্ভিসিং সেন্টার, আপনারা অনেক ভিডিও দেখছেন আমাদের মোবাইল বাংলাদেশ সার্ভিসিং সেন্টারের। তো মোবাইল বাংলাদেশ সার্ভিস সেন্টার দিনকে দিন আমরা আপডেট করতেছি যে আরও বড় হচ্ছে। তো সেজন্য আমাদের হচ্ছে ভালো মানের এমপ্লয়ি দরকার।
জি,
যে আমরা অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে অনেক এমপ্লয়ি নিয়োগ দিছি, যাদের মধ্যে অনেকেরই অনেক সীমাবদ্ধতা ছিল যে তারা অনেক কিছুই জানে না, অনেক কিছুই বুঝে না। তো আমরা চাচ্ছি যে আমরা আমাদের এখানে যারা চাকরি করবে তারা যাতে আমাদের এখান থেকে প্রপারলি শিখতে পারে, যে আমাদের স্ট্যান্ডার্ড, যে মোবাইল বাংলাদেশ যে স্ট্যান্ডার্ড এমপ্লয়ি প্রয়োজন সেই স্ট্যান্ডার্ড এমপ্লয়ি তৈরি করতে পারি, সেই উদ্দেশ্যে কিন্তু আমাদের ট্রেনিং সেন্টারটা খোলা।
অর্থাৎ মোবাইল সার্ভিসিং শিখে একটা স্মার্ট ক্যারিয়ার যেন বিল্ড আপ করতে পারে।
জি জি,
আপনাদের কোর্স সম্পর্কে যদি একটু জানতে চাচ্ছিলাম ভাই।
আমাদের কোর্স হচ্ছে 3 মাসের কোর্স। 3 মাসের মধ্যে হচ্ছে যে আমরা হচ্ছে 2 মাস হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টারে হচ্ছে প্র্যাকটিক্যালি কাজ করবে, হাতে কলমে কাজ শেখাবো।
জি,
আর 1 মাস হচ্ছে আমাদের শপে ইন্টারনেটে থাকবে।
আচ্ছা,
শপে ইন্টারনেটে শিখতে পারবো হচ্ছে ব্যবসায়িক সকল আইডিয়া থেকে শুরু করে কাস্টমার ডিলিংস। একটা লোক ধরেন সাপোজ ওর কথাই বললাম, ও ধরেন কাজ জানে, কতটা কাজ জানে সেটা কিন্তু আপনার সাধারণ পাবলিক মানে যারা আমাদের কাস্টমার তারা কিন্তু জানে না।
হ্যাঁ, জি, আচ্ছা,
তার কাছে যখন প্রোডাক্ট মানে সার্ভিস নেবে তখন বুঝতে পারবে সে কেমন কাজ জানে।
রাইট,
তো প্রথম মূল ইয়ে হচ্ছে যে আপনার কাস্টমার ডিলিংস করে আপনাকে কাজটা রিসিভ করা, আমরা চাচ্ছি যে যারা এখান থেকে শিখবে তারা যাতে প্রপারলি নিজের ক্যারিয়ারটা করতে পারে। শুধুমাত্র কাজ শেখালে হবে না, কাজের শেখার পাশাপাশি পারিপার্শ্বিক যে আইডিয়াগুলো, কাস্টমার ডিলিংস, প্রোডাক্টের প্রাইস সম্পর্কে আইডিয়া, সকল আইডিয়া কিন্তু আমরা এক কোর্সের মধ্যে কমপ্লিট করে দিব।
ভাই অনেকে দেখা যায় এখন ছেলেদের পাশাপাশি মেয়েরা কিন্তু অনেক এগিয়ে।
হ্যাঁ হ্যাঁ
সো আমাদের দেশে বলতে গেলে বলা যায়, তো মেয়েরা কিন্তু ইদানিং মোবাইল সার্ভিসিং শেখার প্রতি অনেক আগ্রহ।
হ্যাঁ, জি জি,
তো তাদের উদ্দেশ্যে যদি একটু বলেন, তারা কি ভর্তি হতে পারবে?
হ্যাঁ, মহিলারা আমাদের এখানে ভর্তি হতে পারবে। তবে সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের যেরকম ছেলে স্টুডেন্ট যেরকম দ্রুত ভর্তি হচ্ছে, যেমন প্রত্যেক দিনে 8 জন 8 জন 10 জন করে আমরা ভর্তি করাচ্ছি, সেক্ষেত্রে আমাদের একটা বেস কমপ্লিট করতে গেলে আমাদের হয়তো একটা বেসে মাত্র 12 জন করে নিচ্ছি।
জি। হ্যাঁ।
একটা স্পেশাল বিষয় কিন্তু বলা হয়নি, আমাদের এখানে মাত্র 12 জন করে প্রত্যেকটা বেসে ক্লাস করাচ্ছে, যাতে করে সবাই প্রপারলি শিখতে পারে।
হ্যাঁ। আচ্ছা।
অন্য অন্য ট্রেনিং সেন্টারে 30 জন 40 জন করে ক্লাস করে, সে জায়গা থেকে মাত্র 12 জন করে স্টুডেন্ট আমরা ভর্তি করাচ্ছি প্রত্যেকটা বেসে।
আচ্ছা।
তো আমাদের হচ্ছে যে যেহেতু ছেলে স্টুডেন্ট হচ্ছে বেশিরভাগ আসতেছে আমাদের এখানে, সেক্ষেত্রে আমাদের একটা ব্যাচ কমপ্লিট করতে হয়তো 2 দিন 3 দিন 5 দিন সময় লাগে।
জি।
কিন্তু একটা মেয়ে যদি ভর্তি হতে চায় সেক্ষেত্রে হয়তো আমাদের একটা ব্যাচ কমপ্লিট করতে গেলে আমাদের হয়তো 10 দিন 15 দিন 20 দিন সময় লাগতে পারে। সে একটা এটুকু মেন্টালিটি মাথায় রেখে যে আমরা এখন ভর্তি হলাম, দেখা গেছে আমাদের ক্লাস শুরু হলো 10 দিন 15 দিন পরে, এটা যদি মাথায় রেখে কেউ ভর্তি হতে চায় অবশ্যই ভর্তি হতে পারবে।
আচ্ছা, আরেকটা কথা বলার ছিল, সেটা হচ্ছে যারা এখানে সার্ভিসিং শিখবেন, হাতে কলমে শিখবেন, তাদের তো একটা পারফেক্ট ল্যাব দরকার, মানে যেখানে সব ধরনের ইনস্ট্রুমেন্ট আছে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমাদের এই ক্লাসরুমে, আমাদের এই ক্লাসরুমে সকল ইনস্ট্রুমেন্ট দেওয়া আছে।
তো আপনাদের ইনস্ট্রুমেন্টগুলো, হ্যাঁ। আচ্ছা।
শুধুমাত্র থিওরি শেখাচ্ছে এরকম না, আমাদের প্র্যাকটিক্যাল কিন্তু এখানে শেখানো হচ্ছে।
জি।
সকল ইনস্ট্রুমেন্ট কিন্তু আপডেট লেভেলে, আমাদের মাইক্রোস্কোপ, হটগান, পাওয়ার সাপ্লাই সব কিছু আমরা কিন্তু আপডেট লেভেলে রাখছি, যাতে করে স্টুডেন্টরা প্রপারলি শিখতে পারে।
আপনাদের কোর্স ফি সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম।
আমরা 3 মাসের কোর্সের জন্য মাত্র 32,000 টাকা নিচ্ছি। 32,000 টাকা আমরা এখান থেকে কোনো হিডেন চার্জ নেই যে আপনার পরীক্ষা দেওয়ার জন্য আলাদা করে চার্জ দিতে হবে বা অ্যাডমিশন জন্য বা ফর্ম ফিল আপের জন্য চার্জ দিতে হবে, এরকম কোনো হিডেন চার্জ নেই। টোটাল 32,000 টাকার মধ্যে আমরা কমপ্লিট করে দিচ্ছি।
আচ্ছা, এই যে আমরা মোবাইল সার্ভিসিংকে একটা স্মার্ট ক্যারিয়ার বলছি, এটার ফিউচার ক্যারিয়ার সম্পর্কে যদি একটু বলতেন, বা বিদেশে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি ফিউচার ক্যারিয়ার সম্পর্কে মানুষকে এখন আর বলতে হবে না।
হ্যাঁ। জি।
কেন বললাম আপনাকে, কম্পিউটার একটা ছিল যেরকম যে মানুষের সবচেয়ে আপডেট লেভেলে ছিল কম্পিউটার।
হ্যাঁ।
কম্পিউটার থেকে এখন যেহেতু মোবাইলে সব কিছু করা যাচ্ছে, সবাই কিন্তু মোবাইলে চলে আসতে চাচ্ছে। আর মোবাইল ইন্ডাস্ট্রি কিন্তু দিনকে দিন আপডেট হচ্ছে। আর এটার জন্য এটা ভবিষ্যৎ ক্যারিয়ারটা আসলে আমি বলতে হবে না, সবাই জানে যে এটা ভবিষ্যতে ভালো আছে।
রাইট। সো যারা প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম করতে চাচ্ছেন বা একটা স্মার্ট ক্যারিয়ার বিল্ড আপ করতে চাচ্ছেন অথবা বিদেশে গিয়ে ভালো ইনকাম করতে চাচ্ছেন, সো তাদেরকে বলবো অবশ্যই আপনারা মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে আসবেন। আশা করি এখান থেকে মোবাইল সার্ভিসিং শিখে আপনি একটা সফল ক্যারিয়ার তৈরি করতে পারবেন।
আমি একটা কথা বলতে চাই, যেটা হচ্ছে যে আপনারা যারা বেকার আছেন বা অনেকে আছে যে জব করেন, স্যালারি কম, আপনারা একটা ভালো লাইফ লিড করতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনি মোবাইল বাংলাদেশ ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। আমি আপনাদেরকে কথা দিতে পারি যে আপনাদের একটা স্মার্ট ক্যারিয়ার গড়ার জন্য আমরা হেল্প করতে পারবো।
ইনশাল্লাহ।
আর আরেকটা বিষয় হচ্ছে যে যারা চাকরিজীবী তাদের জন্য হচ্ছে আমাদের নাইট শিফট আছে।
জি,
চাকরির পাশাপাশি হচ্ছে আপনার রাত 8টা থেকে রাত 10টা আমাদের একটা নাইট শিফট আছে। আপনি চাইলে আপনার চাকরির পাশাপাশি কিন্তু আমাদের এখানে ট্রেনিং করতে পারবেন।
ওকে ফাইন। যারা আপনাদের ট্রেনিং সেন্টারে আসতে চাচ্ছে তাদের জন্য লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা Hatirpool Eastern Plaza, পঞ্চমতলা। আমাদের দুইটা দোকান আছে, একটা হচ্ছে 59, একটা হচ্ছে 60। আমাদের 60 নম্বর দোকানের ভিতরে হচ্ছে আমাদের অফিস। এখানে আসলে আপনি ভর্তি সংক্রান্ত সকল তথ্য এবং ভর্তি হতে পারবেন। আর আমাদের হচ্ছে যে ট্রেনিং সেন্টার যেখানে আমরা ক্লাস করাই সেটা হচ্ছে ইস্টার্ন প্লাজার সপ্তম তলায় 7/11। এখানে শুধু আমরা ক্লাস করাই, বাট ভর্তির ইনফরমেশন বা যে কোনো কিছু সকল কার্যক্রম আমাদের পাঁচতলায় 5/60 নম্বর দোকানে হয়।
ধন্যবাদ ভাইকে। সো যারা মোবাইল সার্ভিসিং শিখতে চাচ্ছেন আমি বলবো অবশ্যই মোবাইল বাংলাদেশে আসুন। আর নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।